প্রিয় ভক্তজন, আজ আমরা এমন এক অমূল্য বাণী শুনতে যাচ্ছি যা জীবনের অন্ধকারকে আলোতে ভরিয়ে দিতে পারে। আমাদের জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য, প্রগতি এই সবই আমরা চাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি কেন আমাদের জীবনে শান্তি আসে না, কেন সুখ টেকে না, কেন অর্জিত ঐশ্বর্য ধ্বংস হয়ে যায়? শাস্ত্রে স্পষ্ট বলা আছে কিছু বিশেষ দোষ আছে যা যদি আমাদের চরিত্রে থেকে যায় তবে কখনো সুখ, শান্তি, ঐশ্বর্য টিকবে না। আজ আমরা আলোচনা করব সেই তেরোটি দোষ নিয়ে। প্রথম শ্লোকে ছয়টি দোষ এবং দ্বিতীয় শ্লোকে ষাটটি দোষ বর্ণিত হয়েছে। তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজি মহারাজ বলেন, এই দোষগুলো থেকে সাবধান হও, এগুলো নোট করে রাখো বা ডায়েরিতে লিখে রাখো, বারবার মনে করো। আর সবচেয়ে বড় কথা, জীবনে কখনো এই দোষগুলো প্রবেশ করতে দিও না। প্রথম শ্লোকে ছয়টি দোষ। প্রথম দোষ, নিজের প্রশংসা করা। নিজের মুখ দিয়ে নিজের প্রশংসা কখনো করো না। যদি করো তবে পুণ্য নষ্ট হয়ে যাবে, তোমার বুদ্ধি অধপতিত হবে, ভুল সিদ্ধান্ত নেবে। যেমন যদি গাড়ি চালক মূর্খ হয় তবে সে যে কোনো জায়গায় গাড়ি ফেলে দেবে, ঠিক তেমনই যদি বুদ্ধি অধপতিত হয় তবে তোমার জীবনও অন্ধকারে পতিত হবে। নিজের প্রশংসা করা অনেক বড় দোষ। দ্বিতীয় দোষ, লোভ বা লোলুপতা। লোলুপতা মানুষকে ধ্বংস করে। ধর্মপথে যা প্রাপ্ত হয় তাই দিয়ে জীবনযাপন করো, তাহলে পরিবারে শান্তি আসবে, সন্তান সুস্থ ও বুদ্ধিমান হবে, তোমার জীবন প্রদীপের মতো দীর্ঘকাল জ্বলবে। কিন্তু যদি ছল, হিংসা, ব্যভিচার, চুরি বা অন্যায়ের পথে অর্থ আনো, সে অর্থ বজ্রপাতের মতো এক মুহূর্তে আলো দিয়ে আবার অন্ধকার করে দেবে। তারপর সেই অর্থই হয়ে উঠবে দুঃখের কারণ। স্ত্রী, সন্তান, পরিবার কারো মধ্যেই শান্তি থাকবে না। তুমি রাত দিন অগ্নিশিখার মতো জ্বলতে থাকবে। তৃতীয় দোষ, সামান্য অপমান সহ না করা। অপমান হলে সহ করতে শেখো, এতে তোমার পাপ নষ্ট হবে। কিন্তু যদি অপমানের কারণে রাগ করে প্রতিশোধ নিতে যাও তাহলে পতন নিশ্চিত, অর্থনীতি ধ্বংস হবে, পরিবার নষ্ট হবে। কিন্তু যদি সহ করো, সেই আগুন অন্যের উপরেই পড়বে। অপমান সহনশীলতার শিক্ষা দেয়। যারা সহ করতে শেখে তারা ঈশ্বরের কাছ থেকে অগণিত আশীর্বাদ লাভ করে। চতুর্থ দোষ, ক্রোধে ডুবে থাকা। উপাসকের কখনো ক্রোধ করা উচিত নয়। ভুলবশত যদি কখনো হয়ও সঙ্গে সঙ্গে দমন করো, প্রায়শ্চিত্ত করো। কিন্তু যদি ক্রোধ বারবার প্রকাশ পায় তাহলে তা স্বভাবকে কুলুষিত করবে, পুণ্য নষ্ট হবে, জীবন ধ্বংস হবে। ক্রোধ আচরণকে ধ্বংস করে আধ্যাত্মিকতাকেও নষ্ট করে। সুতরাং ক্রোধ হল জীবনের সবচেয়ে বড় শত্রু। পঞ্চম দোষ, আশ্রিত জনদের রক্ষা না করা। যদি কোনো মানুষ, পশু বা পাখি ভয়ে তোমার আশ্রয়ে আসে তবে প্রাণ গেলেও তার রক্ষা করতে হবে। যদি তাকে মরতে দাও তবে তোমার সমস্ত সুকৃতি ধ্বংস হবে, জীবনে দুর্দশা নেমে আসবে। যারা আশ্রিত জনদের রক্ষা করে না তাদের জীবনে কখনো শান্তি আসে না। ষষ্ঠ দোষ, আনন্দে পাপকর্ম করা। মন থেকে প্রেরণা নিয়ে আনন্দে যদি পাপাচরণ করো তবে তোমার সমস্ত পুণ্য নষ্ট হবে, এতে দুর্দশা আসবে, শান্তি মিলবে না, আত্মা কুলুষিত হবে, সংসার অশান্ত হবে। এক, নিজের প্রশংসা করা। দুই, লোভ বা লোলুপতা। তিন, অপমান সহ না করা। চার, ক্রোধ।
পাঁচ, আশ্রিত জনকে রক্ষা না করা। ছয়, আনন্দে পাপকর্ম করা। আর দ্বিতীয় শ্লোকের সাতটি দোষ। প্রথম দোষ, কেবল ভোগ বা যৌনতার চিন্তায় ডুবে থাকা। শাস্ত্রে বলা হয়েছে, স্ত্রীসহ ধর্মানুযায়ী সন্তান লাভ ছাড়া অন্য ভোগচিন্তা মহাপাপ। অন্য নারীর প্রতি আকর্ষণ, ভোগ বাসনা, এ সবই জীবনের দুর্দশার মূল কারণ। দ্বিতীয় দোষ, বৈষম্য করা। আমি শ্রেষ্ঠ, অন্যরা নীচ, এই চিন্তা কখনো করা যাবে না। প্রত্যেককে সম্মান ভগবত রূপে দেখতে হবে। যেখানে বৈষম্য আছে সেখানে পতন অবশ্যম্ভাবী। তৃতীয় দোষ, মান অভিমান। সবসময় সম্মান পাওয়ার আশা করা, অতি মানী হওয়া, এটি গুরুজন ও সাধুদের প্রতি অবমাননা ডেকে আনে। মান অভিমান পরিবার ও সম্পর্ক নষ্ট করে। চতুর্থ দোষ, দানে প্রতিশ্রুতি ভঙ্গ করা। দান দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পরে অস্বীকার করা অথবা দান দিয়ে পরে অনুশোচনা করা, এতে সুকৃতি নষ্ট হয়, দুর্দশা আসে। সত্যিকারের দান মানে আনন্দ ও নিঃস্বার্থ। পঞ্চম দোষ, অতি কৃপণতা। পরিবারকে সুখ না দেওয়া, ধর্মকর্মে ব্যয় না করা, শুধু সঞ্চয় করতে করতে মারা যাওয়া, এ জীবনের অর্থহীনতা। অতি কৃপণ মানুষ পৃথিবীতে থেকেও মৃতর মতো। ষষ্ঠ দোষ, স্ত্রী সন্তান অসহায়দের রক্ষা না করা। স্ত্রী সন্তান, বৃদ্ধ, পাগল বা অসহায়, এদের হানি করা বা রক্ষা না করা মহাপাপ। এতে জীবনে দুর্দশা নেমে আসে। সপ্তম দোষ, নিজের দোষ সংশোধন না করা। দোষ জেনেও যদি তাকে লালন করো, তাহলে জীবনে না এই লোকেতে শান্তি পাবে, না পরলোকে। তাই ভজন, প্রার্থনা, সৎসঙ্গের শক্তি নিয়ে এই দোষগুলো ত্যাগ করো। দ্বিতীয় শ্লোকের দোষগুলো: এক, ভোগচিন্তায় ডুবে থাকা। দুই, বৈষম্য করা। তিন, মান অভিমান। চার, দানে প্রতিশ্রুতি ভঙ্গ। পাঁচ, অতি কৃপণতা। ছয়, অসহায়দের রক্ষা না করা। সাত, নিজের দোষ সংশোধন না করা। ভক্তজন, এই তেরোটি দোষ যদি আমাদের মধ্যে থাকে তবে কখনো শান্তি, সুখ, ঐশ্বর্য স্থায়ী হবে না, দুর্দশা অবশ্যম্ভাবী। তাই প্রেমানন্দজি মহারাজ বলেন, এই দোষগুলো ডায়েরিতে লিখে রাখো বা মাথায় লিখে রাখো, প্রতিদিন পরীক্ষা করো আমার মধ্যে এগুলো আছে কি না। যদি থাকে তবে ভজন, প্রার্থনা ও সৎসঙ্গের মাধ্যমে সেগুলো ত্যাগ করো। ভয় পেও না, বিশ্বাস হারিও না, প্রভুর করুণার উপর নির্ভর করো, তার ইচ্ছাতেই তোমার মঙ্গল। যদি কষ্ট আসে, অপমান আসে, অভাব আসে, তবু প্রভুর চরণে ভরসা রাখো, তখনই সত্যিকারের আনন্দ লাভ করবে। প্রিয় ভাই ও বোনেরা, জীবন শুধু ভোগবিলাস, ধন সম্পদ বা ক্ষমতার খেলা নয়। জীবন একটি দায়িত্ব, একটি যাত্রা, যেখানে আমাদের প্রতিটি পদক্ষেপ সমাজকে প্রভাবিত করে। আজ আমরা শুনলাম তেরোটি দোষের কথা। এগুলো শুধু ব্যক্তিগত জীবনের জন্য ক্ষতিকর নয়, গোটা সমাজকে কলুষিত করে। যে ব্যক্তি নিজের প্রশংসা করে, লোভে অন্ধ হয়, ক্রোধে জ্বলে ওঠে বা অপমান সহ্য করতে পারে না, সে শুধু নিজের ক্ষতিই করে না, তার পরিবার ও সমাজকেও অশান্ত করে তোলে। আবার যে ব্যক্তি বৈষম্য করে, কৃপণ হয়, অসহায়দের রক্ষা করে না বা ভোগ চিন্তায় ডুবে থাকে, সে সমাজের কল্যাণকে নষ্ট করে। তাই আসো আমরা সকলে মিলে সংকল্প নেই, কখনো মিথ্যা ছলনা, লোভ, হিংসার আশ্রয় নেব না। সর্বদা সহনশীল, বিনয়ী ও দয়ালু হব।
আশ্রিত, অসহায়, স্ত্রী, সন্তান, পশু পাখি যেই হোক, তার রক্ষা আমাদের কর্তব্য। সমাজে সমতা, ভ্রাতৃত্ব ও স্নেহ ছড়িয়ে দেব। ভুল করলে নিজেকে শুধরাতে দ্বিধা করব না। মনে রাখো, মানুষ বড় হয় তার বিনয় ও দয়া দিয়ে, সম্পদ বা অহংকার দিয়ে নয়। যদি প্রত্যেক মানুষ নিজের জীবনের দোষগুলো দূর করে, তবে পরিবার শান্ত হবে। পরিবার শান্ত হলে সমাজ শান্ত হবে, সমাজ শান্ত হলে দেশ শান্ত হবে, আর দেশ শান্ত হলে পৃথিবী সত্যিকারের স্বর্গ হয়ে উঠবে। আসো আমরা সবাই মিলে অঙ্গীকার করি, দোষ নয় গুণের পথে চলব, অশান্তি নয় শান্তির পথে এগোবো, প্রভুর করুণার উপর ভরসা রেখে সুন্দর সমাজ গড়ে তুলব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রেমানন্দজি মহারাজের ভিডিও বাংলায় দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।